আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সূর্যগ্রহণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হয়। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করিল যে এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করিবেন এবং কি করিবেন তাহা দেখিতে হইবে। যাহারা নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন তাহারা কাজকর্ম ছাড়িয়া দৌড়ে আসিলেন। যে সমস্ত যুবক মাঠে তীর চালানোর অনুশীলন করিতেছিলেন তাহারাও উহা ছাড়িয়া ছুটিয়া আসিল যে এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করিবেন তাহা দেখিতে হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত সালাতুল কুসুফ বা সূর্যগ্রহণের নামাজ পড়িলেন, যাহা এত দীর্ঘ ছিল যে লোকেরা বেহুশ হইয়া পড়িয়া যাইতে লাগিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কাঁদিয়ে কাঁদিতেছিলেন আর এই দোয়া করিতেছিলেন, হে পরওয়ারদিগার, আপনি কি আমার সহিত এই ওয়াদা করিয়া রাখেন নাই যে আমি বর্তমান থাকা অবস্থায় তাহাদিগকে আযাব দিবেন না? আর তাহারা যখন ইস্তেগফার করিতে থাকিবে তখনও তাহাদিগকে আযাব দিবেন না? সূরা আনফালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াদা করিয়াছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদিগকে নসিহত করিলেন, যখনই এমন অবস্থা হইবে এবং সূর্য অথবা চন্দ্রগ্রহণ হইবে তখন তোমরা ঘাবড়াইয়া নামাজে মনোনিবেশ করিবে। আমি আখিরাতে যেসব অবস্থা দেখিতে পাই, যদি তোমরা উহা জানিতে তবে তোমরা কম হাসিতে এবং বেশি কাঁদিতে। যখনই এইরূপ অবস্থা ঘটিবে তখন নামাজ পড়িবে, দোয়া করিবে এবং দান খয়রাত করিবে।
এই ছিল আজকের ঘটনা। পরবর্তী ঘটনা শোনার জন্য আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। লস হবে না, নিশ্চয়ই লাভ হবে। আপনি শেয়ার করবেন, আপনারটা অন্যজনে শুনে আপনার নাকি হবে। তাই বেশি বেশি করে শেয়ার করতে থাকুন আর আমাদের চ্যানেলে চোখ রাখুন পরবর্তী ঘটনা শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।